ট্রেন্ডিং পরীক্ষা এবং সবথেকে বেশি কেরিয়ার চয়েস নিট, ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা। সেই পরীক্ষার রেজাল্ট 14 জুন প্রকাশিত হয়েছে। 22 লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দিয়েছিল, যে র্যাঙ্ক পেয়েছে প্রায় 12 লক্ষ স্টুডেন্ট। ফার্স্ট যিনি হয়েছেন মহেশ কুমার, রাজস্থানের, 99.99 পার্সেন্টাইল পেয়েছে, সর্বোচ্চ নম্বর 686, যেটা গত বছর 720-তে 720 ছিল, এবার সেটা 686। টপ 3 বলি: উৎকর্ষ অবধিয়া মধ্যপ্রদেশ, কৃষাং যোশী মহারাষ্ট্র, মৃণাল কিশোর ঝা দিল্লি আর অভিকা আগরওয়াল দিল্লি। এই অভিকা আগরওয়াল মেয়েদের মধ্যে প্রথম হয়েছে আর কি। আর প্রথম 10-এ বা সবথেকে প্রথম 100 বললে বেশি ভালো হবে, প্রথম 100-র মধ্যে দিল্লি সবথেকে বেশি জন আছে, দিল্লির 17 জন, রাজস্থানের 14 জন, মহারাষ্ট্রের 11 জন। আমাদের পশ্চিমবঙ্গে মাত্র 3 জন প্রথম 100-র মধ্যে আছে। আর বেশি র্যাঙ্ক যে 5টি রাজ্য পেয়েছে আর কি, সবথেকে বেশি র্যাঙ্ক পেয়েছে আর কি, সবথেকে বেশি পেয়েছে উত্তরপ্রদেশ 1,70,000, মহারাষ্ট্র 1,25,000, রাজস্থান 1,19,000। তো এবার কাউন্সেলিং হবে। এবার যারা ভালো র্যাঙ্কে আছে তারা বিভিন্ন রকম সরকারি মেডিকেল কলেজ পাবে, কিন্তু তারপরে একটা অংশ কিন্তু বেসরকারি বিভিন্ন মেডিকেল কলেজে ভর্তি হবে, সেখানে একটা কিন্তু অন্যরকম গল্প আছে। নমস্কার।